অবশ্যই।
ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়েকে কাঁদাও, পারলে উত্তর দাও।
চুরি। চুরি, ইয়া।
কোন জিনিসটা তুমি ভাঙতে পারো না খুলে না ভেঙে?
আমি ভাঙতে পারি না খুলে না ভেঙে।
কি খুলতে পারি?
ভাঙতে পারো না খুলে না ভেঙে।
না খুলে না ভেঙে ভাঙতে পারি।
না ভেঙে।
আমি না খুলে না ভেঙে ভাঙতে পারি।
হবে না।
পাস।
না, পাস। হ্যাঁ।
প্রমিস।
ও হ্যাঁ,
ওকে, যদি কোনো কিছু প্রমিস করা হয় এন্ড সেই প্রমিসটা এখন তোমার ইচ্ছে, তুমি রাখবা নাকি রাখবা না, কিন্তু এটা তো ভাঙার কিছু নেই, এমনিতে তুমি চাইলে ভাঙতে পারো।
ও, ভেরি ইজি বাট হলো না।
হ্যাঁ, কিন্তু একটু মাথা খাটাতে হবে।
মাথায়।
উত্তরটা খুবই ইজি, এটা একটু চিন্তা করে বলতে হবে।
অবশ্যই।
ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়েকে কাঁদাও, পারলে উত্তর দাও।
চুরি। চুরি, ইয়া।
Yes.
Okay, you are right.
Yes, same.
কি সবসময় বাড়ে কিন্তু কখনো কমে না?
বাড়ে কিন্তু সবসময় কমে না।
সবসময় বাড়ে কিন্তু কমে না।
সবসময় বাড়ে কিন্তু কমে না।
আমাদের হাইট, হাইটিতে সবসময় বাড়ে কিন্তু কমে না। তো হার বাড়ে কিন্তু কমে না।
বাড়ে কিন্তু কমে না।
রাস্তা, রাস্তা তো
রাস্তা কিন্তু একটা টাইমে বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়।
হ্যাঁ,
বাড়ে কিন্তু কমে না।
কমেই তো।
এতক্ষণ টাইম দেওয়া যাবে না।
আচ্ছা, পাঁচটা।
বয়স।
Sure?
হ্যাঁ।
Yes, you are right. এটা হবে বয়স। আমাদের বয়স বাড়তেই থাকে কিন্তু বয়স কখনো কমবে না।
হ্যাঁ।
এমন একটা জিনিস ভাই যা নিজের থাকা ভালো কিন্তু পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো।
টাকা।
টাকা, কারো কেউ টাকা দিলে মন ভালো লাগে না?
দুঃখ।
দুঃখ না, টাকাই হবে
মানে টেকনিক্যালি উত্তরটা হচ্ছে এমনিতে দুঃখ পেলে মন কালো হয়ে যায়, কিন্তু বিষয়টা এটা না।
হ্যাঁ।
জিনিসটা।
আমি শুনছি, এটা আমার মাথায় আছে কিন্তু এখন আসতেছে না।
একটু চিন্তা করলে চলে আসবে।
থেকে
নিজের থাকা ভালো কিন্তু অন্য কারো থেকে পেলে মুখ হয়ে যায় কালো।
হ্যাঁ। না, হবে না, না।
পাস।
হ্যাঁ।
জি,
লজ্জা। আমাদের প্রত্যেকের লজ্জা থাকে, কিন্তু এই লজ্জাটা অন্য কেউ দিলে আমাদের মুখটা কালো হয়ে যায়। So sad. I'm extremely sorry, আপনাদের বেশিরভাগ উত্তরই হয়নি। কে কথা বলতে পারে না তবে কথা বললে তোমার উত্তর দিবে?
কথা বলতে পারে না কিন্তু কথা বলে আমার উত্তর দেবে।
কথা বলতে পারে না কিন্তু তুমি কথা বললে উত্তরটা তোমাকে আবার দিবে। একটু সাইন্টিফিক ওয়েতে চিন্তা করতে হবে।
কথা বলে না কিন্তু আমি কথা বললে কথা বল। গুগল।
না, গুগল কথা বলতে পারে।
গুগল একটা আছে, গুগল ভয়েস, যেটাতে কথা বললে রিপিট আসে কথা।
ও তো তুমি প্রশ্ন করে সেটা উত্তর দিবে, কিন্তু শুধু তোমার কথাটা তোমাকে আবার শোনাবে।
হ্যাঁ, আমার কথাই আমাকে শোনাবে।
রেকর্ডার না, এটা হচ্ছে আপনার যেমন একটা আছে বাতাসেরই, বাতাস যেরকম মনে করেন চারদিকটা একটা আমি বলে ওটা আবার আমাকে রিভার দেবে।
সেটা আবার তোমার সাথে কথা বলে, সেম কথা রিপিট করো আমাকে।
ইনস্ট্যান্ট।
তোতা পাখি, এই টিয়া, টিয়া।
পাখি হয়ে যায়।
এটা হচ্ছে ওই যে my talking Tom cartoon.
কোনটা?
ভাই সিরিয়াসলি, এটা মনে হয়।
মোবাইল ইউজ করা হয়?
হ্যাঁ।
হ্যাঁ।
মোবাইলের মাঝে মাঝে ইকো হয়?
হ্যাঁ।
তুমি কিছু বলছো, সঙ্গে সঙ্গে তোমারটা তোমাকে আবার শোনাবে, তোমার কথাই তোমাকে রিপিট শোনাবে, ভয়েসটাও তোমার, সবই তোমার, কথাও তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে শোন। হ্যাঁ।
That's the answer.
ICD তুই।
আরে, সো স্যাড।